মর্নিং বন্ধুরাজ।
গুড মর্নিং বন্ধুরাজ।
মর্নিং বন্ধুরা। মর্নিং।
সুবহ সুবহ চা খাবে।
আমরা এখন চা খাচ্ছি, আর এইগুলোর চা খাওয়া হয়ে গেছে সবার।
তোমরা
হ্যাঁ,
চা খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, জিলি খাওয়া হয়েছে।
हमने अकेले अकेले खा लिया चाय।
চা খায়া?
আমাদের বলতে সবার।
চা খাও ওই কাছে।
অঞ্জলি চা খায়া?
আমারে চা খাই হয়ে গেছে।
হ্যাঁ,
নিকিতা রে চা খায়া?
খেয়েছি।
চা পিয়া?
आस्था दी का मम्मी बंगाली है, उसे आता है बंगाली।
पी रहा हूँ अभी।
চা খাচ্ছি খাচ্ছি। বিস্কুট ডুবা हुआ है अंदर।
এখানে কি হয়েছে?
भुजिया।
না না, চানাচুর।
चाना।
ये एक तो भुजिया है, चनाचूर और बादाम और कुछ कुछ है।
বলিয়ে কুছ।
আমরা চা খাচ্ছি সকালের গ্রিন টি।
एक दिन भी ऐसा ना होगा।
लेकिन सर चाय नहीं खा रहे हैं, वो कुछ और ही खा रहे हैं।
मैं पी रहा हूँ चा।
सुबह सुबह का चा बहुत टेस्टी होता है।
रम खा रहे हैं, रम।
আর এদিকে আমাদের রান্নাও হয়ে গেছে সকাল সকাল। আজকে রান্না হয়ে গেছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে আছে মুসুরির পাতলা পাতলা ডাল, আরও রান্না হয়েছে শাকের ঝোল ডালের বড়ি দিয়ে, খুব ভালো লাগে এই শাকের ঝোলটা। আর এখানে একটু আলু ভাজাও আছে, আর হয়েছে প্রেশার কুকারে লাউ পাতা আর চিংড়ি মাছ দিয়ে একটা সিদ্ধ। এই যে নামানো হয়ে গেছে। এই চিংড়ি মাছ সিদ্ধটা কিন্তু দারুণ লাগে টেস্টি খেতে। আমরা এর আগেও একটা ভিডিওতে রেসিপি দিয়ে দিয়েছিলাম, আবারও যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমরা রেসিপিটা আবার দিয়ে দেবো। ওরা না মাছ খেতে একদম পছন্দ করে না, তাই ওরাই বলছিল যে আজকে মাছ খাবো না, ডাল শাক এইগুলো খাবো, তাই এইগুলোই আজকে রান্না হয়েছে।
এই যে এখন ভাত খাবে এরা, তাই আনন্দে একটু নাচ গান করছে।
देखिए, আমি খানা খাচ্ছি,
ये है खिचड़ी और साग, ये है भात।
अब আমি খানা খাবো, খাচ্ছি। আমি ভাত খাবো।
আর ওই যে বুড়ি ভাত বেড়ে বেড়ে দিচ্ছে, বুড়ি ভাত বেড়ে বেড়ে দিচ্ছে, বুড়ি ভাত।
বুড়ি ভাত মানে
বুড়ি মানে আচ্ছা नहीं होता ना বুড়ি।
ও
बुरा बुरा
সিদ্ধ আছে দেবো
प्याज के बोलता है।
অনিয়ন का जो स्टिक होता है ना।
ओ मैम मुझे साग बहुत डाल दीजिए, ठीक है।
এই যে ফোন পড়ে গেছে, দেখি তোমার মুখটা দেখি কেমন হয়ে গেছে, দেখি এদিক তাকাও, এদিক তাকাও।
দাঁড়াও, ভাত দিচ্ছি না, ওরা বসে রয়েছে।
ফোন পড়ে গেছে পরে মুখটা কেমন হয়েছে দেখি একবার দেখাও।
তো ফোনটা পরে কেমন করে হাতের থেকে, এইটা যদি আমার হাতের থেকে পড়তো তুমি তো কেউ কেউ করতা,
এই যে তুমি এখন যেমন করছো ওরকমই করতাম।
এর চেয়ে বেশি করতা তুমি,
কটা ফোন ভাঙছো আগে বলো?
একটাও না, ওগুলো সব ভাঙাইছে।
দুইখানা, তিনটে? না না ভাঙা ছিল না। সবাই বসে গেছে খেতে।
ওরা আলাদা আলাদা রুম খায় না।
हम लोग तो सारा सब कुछ एक साथ ही डाल कर खाते हैं।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ও ভিডিও তো শুরু করেই দিয়েছি সকাল থেকে। আর এখন আমরা সবাই যে রেডি হয়ে গেছি। আমরা এখন কোথায় যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি আর আমরা শর্ট ভিডিও করব, সেখানে গিয়ে আপনাদের দেখাবো।
घूमने।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ঠিক আছে, ঠিক আছে। এই যে জুতা পরার কম্পিটিশন হচ্ছে, দেখি কার আগে হয়।
मैंने पहन, मैं रेडी हो चुकी हूँ।
নিরুতারও হয়ে গেছে, লাস্ট মেয়ে নিকিতারই হবে। এই যে আমাদের একবারে তো সবার হবে না, কে কে কোন কোন জায়গা আগে। এই যে আমরা আজকে যাচ্ছি শর্ট ভিডিও করতে, আমার পাশে আছে আস্থা, আর এইদিকে আছে নিকিতা, আর ওই পেছনে টুকটুকে আসছে আপনাদের দাদা ভাই অঞ্জলি আর নিরুতা। ঠিক আছে, তাহলে পৌঁছে আবার দেখি।
আমরা টোটাল ছজন মানুষ ছিলাম, ওই জন্য একটা টোটোতে যাওয়া গেল না, মানে কষ্ট যাচ্ছিল বলে দুটো টোটোতে যাচ্ছি। এখানে আমি, অঞ্জলি আর হলো নিরুতা আছে, আর ওইখানে আছে ওই বুড়ি, নিকিতা আর আস্থা। আর এইখানে এইদিকে আমরা তিনজন যাচ্ছি।
আমি অঞ্জলি
আছে
এই যে আমরা চলে এসেছি, আর জায়গাটা চেনা চেনা লাগছে সবার জানি। আজকে প্রচন্ড ভিড়, একটু ফাঁকা নেই কোথাও, সব জায়গায় লোকজন শুধু, নদীর পাড়ে এখানে ওখানে সব জায়গায় লোকজন
আজকে রবিবার যেহেতু সেই জন্য ভিড়টা বেশি।
বেশি। এই যে নিকিতা আর আস্থা, আর অঞ্জলি আর নিকিতা কোথায় গেল যেন।
उधर गया।
আমাদের শুট করা হয়ে গেছে, আমরা আজকে দুটো শর্ট ভিডিও শুট করেছি, আর এখন আমাদের করা হয়ে গেছে শর্ট ভিডিও। এখন একটু ওরা ঘুরবে। অঞ্জলি আর আস্থা অনেক ঘোরা ঘুরেছে, শুধু নিরুতা আর নিকিতা বেশি ঘুরতে পারেনি, আমাদের সাথে ছিল। একজন ক্যামেরা ধরেছে, একজন শুট করে দিয়েছে। এবার ওরা ছবি তুলছে, ওই যে ওই ছবি তুলছে। আর এখন দেখি ওরা একটু ঘুরুক, ওরা এবার ছবি তুলবে। ওরা মাঝে মাঝে তুলছে ছবি, আরও তুলবে। তোলা হয়ে গেলে তারপরে আমরা ঘরে চলে যাব। এই যে ছবি তুলছে সব। আর চলুন আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি ওই ঝর্ণাটা, ঝর্ণার মতন ফোয়ারা ফোয়ারা ফোয়ারা, ভুল হয়ে যাচ্ছে প্রত্যেকবার। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই, প্রথমে একটু দেখাই হবে। এই যে কি সুন্দর লাগছে। আর চলুন এবার ব্যাক ক্যামেরায় দেখাই, কি সুন্দর ফোয়ারা চলছে। আমরা এর আগেও এসেছি কিন্তু এরকম চালাইনি, আজকেই মনে হয় ফার্স্ট টাইম চালালো। এর পরের বার এখানে একটা শ্যুট আমরা করবো, শর্ট ভিডিও ফোয়ারা দিয়ে, বলো।
ফোয়ারা দিয়ে
হ্যাঁ, আজকে গান সিলেক্ট করতে হবে একটা ভালো ফোয়ারা দিয়ে। আর ওরা সামনে ছবি তুলছে, আর আমরা এরপরে ওদের ছবি তোলা হয়ে গেলে আমরা চলে যাব কোথায়?
বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। কোন দিকে করবে? এইদিকে করো, মুখ পরিষ্কার লাগবে।
তোমার বাড়ি কোথায়?
আমার এই যে
দৌড় দিয়ে আসলে দেখে হাঁপিয়ে গেছে। আমাদের ভিডিও দেখো, ভালো লাগে?
মা দেখে, মা আমি না।
ভালো লাগে। হ্যাঁ। এই যে এখানে এখন ছবি তোলা হচ্ছে, কত লোকজন, পুরো Park এর লোকজনে ভর্তি। এইসব ছবি তুলছে এরা। বাহ বাহ বাহ, क्या पोज है, क्या पोज है, पोज है, पोज है।
পাখি আর ভ্রমরের ভাষাতে কোনো আশাতে, কাছে এসো ভালোবেসো নয় বলো না, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
আমার স্বপ্ন যে সত্যি। আজ ওরা কোথায় চলে গেল সব?
কাছে ছিল এতদিন, এই দূরে ছিল এতদিন, কাছে এলো যে, রঙে রঙে জীবন ভরে দিল সে, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
রঙে রঙে এই জীবন ভরিয়ে। এখন আসবে টয় ট্রেন। টয় ট্রেনের সাথে আমরা একটু এখন
দার্জিলিং এ টয় ট্রেন দেখেছেন, এবার
हम लोग चलते चलते जा रहे हैं।
अब हम पानी पूरी खाने के लिए जा रहे हैं क्योंकि हमें बहुत ज्यादा भूख लग रहा है।
हमारा पैर में दर्द हुआ है।
ফ্লাইট জার্নি মত यस्तो हुँदो रहेछ हेर, कालो है।
चाहे कहो इसे मेरी मोहब्बत, चाहे हंसी में उड़ा दो, पर क्या हुई है मुझको खबर नहीं, हो सके तो ये बता दो।
আর Park এ দেখুন কত লোকজন, পুরো ভরাট। নিসাকে কতবার বললাম চলো, নিসাক আসবে না।
ওই যে খেলার জন্য উঠেছে, দেখতে পাচ্ছি খেলার জন্য উঠেছে। এইখান দিয়ে নামবে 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 নামবে, এই অন্য কেউ নেমেছে। আবি কে আনারে ঠাউ নিরতা যে ওপর দিয়ে উঠে উঠে বাচ্চাদের মতন খেলছে, বুড়ো হয়ে গেছে তাও খেলছে বাচ্চাদের মতন। যে এরা এখন দোল দোল খেলছে, এই যে ঘুরছে ঘুরছে। কেমন লাগছে?
मजा आया मुझे। सर थोड़ा घुराइए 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 घुराइए।
রুকো রুকো রুকো, अभी उतरो।
इस लोगों ने तो
উতরো উতরো উতরো, নামো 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 নামো, दूसरे को টার্ন দো। হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এরা এখন ফুচকা খাবে। তাহলে যাই দেখি ফুচকার দোকান খোলা আছে কিনা। হ্যাঁ চলো, এই যে ফুচকা খাচ্ছে সবাই। ক্যাসা হ্যাঁ, কেমন ফুচকা, কেমন? ও ঠিক আছে। আমি এখন এবার নিকিতা খেয়ে বলবে, নিকিতা বলবে, নিকিতা কালকে খেয়েছিল তো, কালকে ওটা কোনটা আচ্ছা, মানে কোনটা ভালো,
ये वाला,
এ বালা না ও বালা? ও বালা আচ্ছা থা না?
ये वाला।
হ্যাঁ হ্যাঁ, দাও। ফুচকা খেলা না?
না, আমি ফুচকা আমি খাবো না, আমি এটা জিমে চাবো।
ওই যে তোমার ই ছেঁচড়াচ্ছে না। এই যে ফুচকা, এই যে মুখে দিল, এই মুখে দিল না মুখে দিল।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, আর এসে চাটা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার সময় আজকে ভিডিও করা হয়নি। আর এখন আমি রান্না করছি, চলুন দেখাচ্ছি কি রান্না করছি। আর এই যে আমার বর এসে খুব মাথা ব্যথা করছে, মাথায় ওষুধ দিয়ে বসে আছে।
আর শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সবাই দেখুন, সবাই দেখে দেখে বেল বাটন আর হলো অল করে দিন, বেল বাটন করে অলটা যেন করে দেন, তাহলে নোটিফিকেশন পৌঁছায়।
হ্যাঁ, আমাদের নোটিফিকেশন,
নোটিফিকেশনগুলো পৌঁছাচ্ছে না তো, ওই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন না সবাই।
হ্যাঁ, যাদের যাদের কাছে যাবে তারা সবাই প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, আর যদি পারেন ইচ্ছা হয় তাহলে শেয়ার করলে খুব খুশি হই, তাই না বলো?
হুম হুম হ্যাঁ, আর না হলে প্রথমে কয়েকদিন ওই সার্চ করে আমার Blog সার্চ করে শর্ট ভিডিওগুলোতে যান, শর্ট ভিডিও এখানে শর্ট দেওয়া আছে, শর্ট দেখে নিন, দেখে নিলে কয়েকদিন দেখলেই আস্তে আস্তে নোটিফিকেশন হয়তো দেবে।
যদি ইচ্ছা হয় শেয়ার করতে পারেন। কারণ আমরা এত কষ্ট করে শর্টস ভিডিও করছি, ভিউ না হলে না ভালো লাগে না।
হুম
আপনার প্লিজ বারবার দেখবেন, আগের যেন আগের মতন আবার ভিউ ফিরে আসে। আগে অনেক কিন্তু ভিউ তো শর্ট ভিডিওগুলো দার্জিলিং থাকতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি দেখুন। যদি কারোর নোটিফিকেশন না আসে তাহলে শর্টসে যান, মানে আমার Blog লিখে ওখানে শর্টস আছে, শর্টস দেখে ওখানে শর্ট ভিডিওগুলো দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকের কমেন্টও মানে করতে পারছে না, যেমন রতন ভাইপো রোজই বলছে কাকি আমি কমেন্ট করতে পারছি না।
আর হ্যাঁ,
জানি না, আমাদেরও একটা চ্যানেল থেকে ওরকম নিসার্গের চ্যানেল থেকে কমেন্ট করা যাচ্ছে না, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। দেখি,
ওইটা মনে হয় কোনো ওই সেটিংসেরই গন্ডগোল, মানে আমাদের নয় চ্যানেলেরই নতুন সেটিংসের গন্ডগোল হয়তো, চ্যানেল ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট করার পর হয়তো হবে।
হ্যাঁ, রতন ভাইপোকে বল আরেকটা ই খুলে যদি করে,
হ্যাঁ রতন ভাইপো, তুমি আরেকটা মানে আরেকটা চ্যানেল খুলে নিও, আরেকটা অ্যাকাউন্ট খুলে নিও, আর একটা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে তুমি কমেন্ট করো।
মানে অ্যাকাউন্ট। হ্যাঁ দেখো, যদি তোমার অসুবিধা না হয় তাহলে করো, তাহলে দেখো তোমার কমেন্টগুলো আমরা খুব মিস করি সত্যি।
হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি এত সুন্দর বড় বড় কমেন্টগুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি রান্না করে আসি।
ঠিক আছে, যাও রান্না।
এই যে রসুন ছাড়া রেডি হচ্ছে আমাদের আলুর দম, ডিমের মানে কষা, ডিম কষা, ডিম কষা, ডিম কষা।
ডিমের ঝোল, ডিমের ঝোল না ডিমের কারি।
আর সাথে আমাকে কেটে দিও একটু শসা।
সামান্য একটু জল দেবো। শশা খাবে?
তোমার জন্য উচ্ছে ভাজছি তো।
আমার জন্য উচ্ছে ভাজা হচ্ছে। আর এই যে এরা এখন খাচ্ছে সবাই চিপস, এই যে চিপসগুলো খেয়ে খেয়ে ভর্তি করে ফেলেছে।
कम ऑन বন্ধুরাস, জয়রাস, चिप्स खाने के लिए।
সবাই এখন চিপস খাচ্ছে।
आपका कौन सा फेवरेट है कमेंट जरूर करना।
ये क्या है?
ये पॉपकॉर्न है।
पाप,
पॉप,
हाँ पॉप नहीं,
ये पंजाबी तड़का है।
मैं पॉप ही बोल रही थी, पॉपकॉर्न।
पंजाबी, ठीक है।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আর ভিডিওই করতে পারিনি। আর কালকে নিসার্গের স্কুল আছে, সব কিছু গুছিয়ে রেডি রেডি করে এখন আমরা চলে এসেছি ঘরে। এখন আমরা শুয়ে পড়বো। আর ওই ঘরে সবগুলো চিৎকার চেঁচামেচি করছে, না করে আসলাম, শুনছে না, কি করছে কি জানো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye, good night.